রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ শুক্রবার, এখন বাজে সকাল নটার মতো। তো আমি সকাল সকাল আজকে আমার গোপীনাথের শৃঙ্গার হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো এখন আমি শৃঙ্গার আরতি করছি। আরতি হয়ে গেলে তারপরে সকালে বাল্যভোগ লাগাবো। বাল্যভোগ লাগিয়ে সকালে বাল্যভোগ প্রসাদ পেয়ে তারপরে রান্না বসিয়ে দেব। তো আজকে একটু তাড়াতাড়ি ঠাকুর ঘরে এসেছি আমি। তো এখন তো এখানে আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে, তো এত ঠান্ডার কারণে ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে যায়। তাও প্রায় আটটার আগেই আজকে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখন সূর্যোদয় হচ্ছে সাতটা চার মিনিটে। তো সূর্যোদয় যখন এতটা লেটে হচ্ছে, তো ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে যাচ্ছে এখন, কারণ এখানে ভীষণ ঠান্ডা। তো ঠান্ডা তো তাও কিছুই পড়েনি, ঠান্ডা পড়বে ডিসেম্বরের শেষে গিয়ে। এত পরিমাণ ঠান্ডা পড়বে তখন সূর্যোদয় হবে সাড়ে সাতটা পার হয়ে গিয়ে। তো যাই হোক, তো তবু একটু তাড়াতাড়ি ঠাকুর ঘরে আসার চেষ্টা করি, কারণ দিনের এত দিন ছোট হয়ে গেছে। দুপুরে রান্নাটাও একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। মানে সকাল হতেই দিন শেষ হয়ে যাচ্ছে, সকাল হতেই দিন শেষ হয়ে যাচ্ছে, মানে এত তাড়াতাড়ি দিনটা শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক, আমি সকালে বাল্যভোগ লাগিয়ে দিলাম। তো বাল্যভোগ আজকে সকালে তেমন কিছু বানাইনি, আজকে হালকা কিছুই ভোগ লাগিয়েছি, চানাচুর আর মুড়ি ভোগ লাগিয়েছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, এই জন্য রান্নার আয়োজন করছি জন্য আমি সকালে আর কিছু আজকে গোপীনাথের জন্য বাল্যভোগে তৈরি করিনি, ওই মুড়ি চানাচুরি ভোগ লাগিয়ে দিয়েছি। তো আজকে একটু গোপীনাথের জন্য স্পেশালভাবে রান্না করে ভোগ লাগাবো, তো এই জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। বারোটা সাড়ে বারোটার মধ্যে দুপুরে ভোগ লাগাতে হবে। তো এবার ভোগ লাগাতে দুপুরে সাড়ে বারোটা বারোটার মধ্যে আমি চেষ্টা করি ঠিকই, কিন্তু পেরে উঠি না। দিন এত তাড়াতাড়ি যাচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক, তো আজকে আমাদের গোপীনাথের জন্য একটু স্পেশালভাবে ভোগ লাগানোর আয়োজন করা হয়েছে। তো ভোগ তো আমাদের বাড়িতে এমনি প্রতিদিনই লাগে, তো আমরা সারাদিনে চার থেকে পাঁচবার ভোগ লাগানো হয়, মানে সারাদিনে যতবার প্রসাদ পাবো ততবারই ভোগ লাগাই। তো যাই হোক, তো আজকে একটু স্পেশালভাবে ভোগ লাগাবো জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। তার কারণ হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার আন্টি আছেন, উনি কলকাতায় থাকেন, কলকাতায় লেক টাউনে ওনার বাড়ি। তো উনি প্রতিদিন আমার ভিডিও দেখেন, তো আমার ভিডিও দেখে ওনার নাকি ভীষণ ভালো লেগেছে। তো ভালো লেগেছে, এবার আমার গোপীনাথকে উনি প্রতিদিন দেখেন, তো উনি আমার গোপীনাথকেও ভীষণ ভালোবাসেন, আমার ছোট্ট গোপালকেও উনি ভালোবাসেন। তো উনি আমাদের সাথে দেখা করার জন্য উনি রাধাকুণ্ডে এসেছিলেন। রাধাকুণ্ডে এসে আমার বাড়িতেও এসেছিলেন, আমাদের সাথে উনি দেখা করে গেছেন। তো আমি কিন্তু আন্টিকে কোনোদিনও দেখিনি, এমনকি আন্টিকে আমি অ্যাড্রেসও দেইনি আমার বাড়ির, কিন্তু উনি ঠিক খুঁজে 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 আমার বাড়িতে এসেছেন। বলে না যে ভক্ত তার ভক্তের প্রতি একটা টান থাকে, তো উনি হয়তো আমাদের সাথে ওনার মনের টান আছে, তো উনি মনের টানেই হয়তো আমার বাড়ি ঠিক খুঁজে বের করে উনি আমাদের সাথে দেখা করেছেন।
এমনকি আমাদের সাথে দেখা করে ওনার ভীষণ ভালো লেগেছে, আমাদের সাথে কথা বলে ওনার ভালো লেগেছে। তো আমার গোপীনাথকে এসে দর্শন করেছেন, আমার গোপালকে উনি ভীষণ আদরও করেছেন। তো যাই হোক, উনি কলকাতায় চলে গেছেন, কলকাতায় গিয়েও উনি ফোন করেছেন। তো যাই হোক, তো ওনার আজকে বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকী মানে আজকে ওনার বিয়ের পঁয়তাল্লিশ বছর পূরণ হলো। তো সেই উপলক্ষে উনি মানে ওনার কলকাতায় উনি কোনো প্রোগ্রাম করেন না, তো ওনার ইচ্ছে যে আজকের এই দিনটাতে উনি গোপীনাথের ভোগ লাগিয়ে আমার গোপালকে প্রসাদ পাওয়াবেন। তো এই জন্য উনি আমাকে কিছু অর্থ পাঠিয়েছিলেন ভোগ লাগানোর জন্য। তো সেই কারণে আজকে আন্টির অর্থ দিয়েই আমাদের গোপীনাথের আজকে ভোগের আয়োজন করা হয়েছে। তো আন্টির ইচ্ছে আজকে আমি ভালো মন্দ রান্না বান্না করে ঠাকুরকে, গোপীনাথকে ভোগ লাগিয়ে আমার গোপালকে প্রসাদ পাওয়াবো। তো সেই অনুযায়ী আজকে আন্টির অর্থ দিয়ে আজকে গোপীনাথের সেবা হচ্ছে। তো যাই হোক, আমি সব কিছু রান্নার আয়োজন করে নিয়েছি। তো আজকে কি কি রান্না করব সেটাও বলছি। তো মেন মেনু থাকছে পায়েস, মানে ক্ষীর। তো আমরা এখানে পায়েসকে ক্ষীর বলি, এখানে ব্রজবাসীরা বলতে এখানে সবাই ক্ষীর বলে, তো এই জন্য আমরা পায়েস আর বলি না, ক্ষীরই বলে থাকি। তো ক্ষীর থাকছে খেজুরের গুড়ের ক্ষীর, গোবিন্দভোগ চাল দিয়ে খেজুরের গুড়ের ক্ষীর, তার সাথে ফ্রাইড রাইস, বাটার পনির মশলা, আলু ফুলকপি ফ্রাই, আর টমেটোর চাটনি, আর বেগুনি, পাঁপড় ভাজা, এত কিছু। তো এত কিছু রান্না করতে তো একটু টাইম লাগবে বেশি, এই জন্য আজকে একটু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর সকালে বাল্যভোগেও তেমন কিছু আজকে ভোগ লাগাইনি, কারণ আজকে তাড়াতাড়ি রান্না করব বলে। তো যাই হোক, তো প্রথমে আমি ক্ষীর বসিয়ে দিয়েছি, দুটো চুলো আমি জ্বালিয়ে নিয়েছি। একটা চুলোতে আমি আলু ফুলকপি ফ্রাই তৈরি করছি, আর একটাতে ক্ষীর বসিয়ে দিয়েছি। তো আমার ক্ষীর বানাতে একটু টাইম লাগে বেশি, তো আমি দু লিটারের মতো দুধ নিয়েছি। এবার দু লিটার দুধকে আমি হালকা গ্যাসের ফ্লেমটাকে হালকা করে দিয়েছি, একদম লো ফ্লেমে এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি এক লিটারে করব, মানে একদম ঘন করে এটাতে জাল দিয়ে। আমি গোবিন্দভোগ চালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রাখার পরে চালটা একটু সফট হয়ে যাবে, আর এদিকে দুধটাও গাঢ় হয়ে যাবে। আর ফির চালটাকে জলটাকে ফেলে দিয়ে চালটাকে ছেড়ে দিয়েছি। এবার হালকা আঁচে আস্তে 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 চালটাকে ফুটবে আর দুধটা একটু গাঢ় হবে, মানে পায়েসটা একদম শুকনো হবে না, আবার বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, একদম গাঢ় ঘন থকথকে টাইপের হবে। তো এইভাবে ক্ষীর বানালে খেতে এত সুস্বাদু হয়। তো এইভাবেই আমি যখনই ক্ষীর বানাই এইভাবেই বানাই। তো যাই হোক, তো আমি ক্ষীরটা প্রায় হয়ে গেছে, আমি চিনি আর খেজুরের গুড় হাফ হাফ করে দিয়ে দিয়েছি।
যাই হোক, এদিকে ক্ষীর হচ্ছে আর এদিকে আলু ফুলকপি ফ্রাই তৈরি করছি। আর বাইরে একটা চুলা সেট করেছি, সেটাতে অন্ন তৈরি করছি। ওটাতে মা অন্ন করবে, আমি বাইরে আর যাব না। তো যাই হোক, দুজনে দু জায়গায় রান্না করছি, নইলে অনেকটা লেট হয়ে যাবে, কারণ ছোট দিনের বেলা না দেখতে দেখতে দিন শেষ হয়ে যাচ্ছে। তো এখন প্রায় দশটার মতো বাজে। এদিকে আমি আলু ফুলকপি ফ্রাই করছি আগে। তো এই আলু ফুলকপি ফ্রাইটা না আমাদের রাধাকুণ্ডে VRINDAVAN-এ যখন ভান্ডারা হয়, তো এখন ফুলকপি সিজন, তো প্রত্যেকটা ভান্ডারাতে এইভাবে আমি ফুলকপি ফ্রাই করতে দেখি। এই ফুলকপি ফ্রাইটা এত সুন্দরভাবে ভান্ডারায় করে, আমার ভীষণ ভালো লাগে খেতে। তো আমি ঠিক ভান্ডারার মতো করার চেষ্টা করি, কিন্তু ভান্ডারায় যে ওরা কি মশলা দিয়ে তৈরি করে বুঝতে পারি না, এত টেস্টি হয়। আমি বাড়িতে অনেকবার চেষ্টা করেছি ঠিক সেম ওইভাবে ফুলকপি ফ্রাই করার, কিন্তু আমি পারি ওই টেস্টটা আনতেই পারি না। ওরা হয়তো কোনো রকম মশলা ইউজ করে। তো যাই হোক, আমি সেই টেস্টটা না এলেও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো যাই হোক, আমার আলু ফুলকপি প্রায় হয়ে গেল। এবার আমি পনির বাটার মশলা রান্না করছি। তো পনিরের তো অনেক রকম রেসিপি থাকে, পালক পনির, মটর পনির, শাহি পনির, বাটার পনির। তো সবথেকে যত পনিরের রেসিপি থাকুক না কেন, আমার সবথেকে এই বাটার পনির মশলা আমার সবথেকে ফেভারিট আইটেম। আমার ভীষণ ভালো লাগে এই পনিরের মধ্যে সবথেকে এই আইটেমটা। তো এই জন্য আজকে এটাই তৈরি করছি। তো আমি কি ভাবি যে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হয়তো আমার গোপীনাথেরও সবথেকে প্রিয় জিনিস, এই জন্য আজকে পনির বাটার মশলাই তৈরি করব। তো ফ্রাইড রাইসের সাথে খেতেও এটা ভীষণ ভালো লাগে। তো এই পনির বাটার মশলা তৈরি করার জন্য আমি প্রথমে গ্রেভি তৈরি করব। তো তার জন্য পাঁচ থেকে ছটা লাল লাল টমাটো নিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর পঞ্চাশ গ্রামের মতো কাজু নিয়েছি। তো সব মশলাগুলোকে প্রথমে কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পরে ওর মধ্যে গোটা গরম মশলা দেওয়ার পরে টমাটোরগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, কাজু সব কিছু দিয়ে একটু ফ্রাই করে ওর মধ্যে এক টুকরো বাটার দিয়ে দিলাম। কারণ এই রান্নাটা পুরোটাই বাটারে হবে, যেহেতু বাটার পনির মশলা। তো এই রান্নাটাতে কোনো রকম তেল ইউজ করবো না, কোনো রকম ঘি ইউজ করবো না, পুরোটাই বাটারে রান্না হবে। তো যাই হোক, এবার প্রথমে আমাকে এই মশলাটা তৈরি করে নিতে হবে, এটা গ্রেভি হবে। তো যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে, তো মশলাটার মধ্যে একটু লবণ, তারপরে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু মশলা মিশিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে গ্রাইন্ডারে পিষে নিব। গ্রাইন্ডারে স্মুথভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার পরে এটাকে আবার চাল ছাঁকনি দিয়ে ছেঁকে নিব।
কারণ এই মশলার মধ্যে অনেক খোসা থাকে, যেরকম আদার খোসা থাকে, গোটা গরম মশলা দিয়েছি সেই গরম মশলার খোসা আছে। তো গ্রেভির মধ্যে যদি এরকম খোসা থাকে খেতে ভালো লাগে না, তার জন্য গ্রেভিটাকে এই চালনির সাহায্যে একটু ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে করে এই মশলার যে খোসাগুলো ওগুলো যাতে বের হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি পুরো মশলাটাকে ছেঁকে নিয়েছি আর এর মধ্যে এতগুলো খোসা বেরিয়ে গেল। তো যাই হোক, আমার গ্রেভিটা তৈরি হয়ে গেল। এবার এবার এটাকে আবার ছোঁক লাগাতে হবে। তো এবার কড়াইতে আমি বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে দুটো টমাটো নিয়েছি, দুটো টমাটোর কুচি কুচি করে আমানি করে নিয়েছি। আমানি করে এই বাটারের মধ্যে টমাটোটাকে ফ্রাই করতে হবে। তারপরে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। টমাটোরটা একটু ভালো করে ভাজা ভাজা করার পরে যে গ্রেভিটা আমি বানিয়ে রেখেছি সেই গ্রেভিটা এই টমাটোরের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে কষাতে হবে। যে কোনো রান্নাই বলো, নিরামিষ রান্নার মধ্যে যে কোনো রসা বলো, সয়াবিন বলো, পনির বলো, যে কোনো রসা বলো, সব রসায় কিন্তু মশলাটাকে ভালো করে কষানোর উপরে টেস্ট আসে। তুমি যত লো ফ্লেমে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে যত মশলাটাকে কষাতে পারবে তত সবজিটা ভালো টেস্ট আসবে। তো যাই হোক, এবার আমি গ্রেভিটাকে দিয়ে দিলাম। গ্রেভিটা দেওয়ার পরে একটু জলও দিয়ে দিলাম, গরম জল দিতে হবে। আমি কিন্তু কোনো সময় রান্নার মধ্যে ঠান্ডা জল ইউজ করি না, সবসময় জলটা ফুটিয়ে ইউজ করি। তো যাই হোক, এবার গ্রেভিটাকে দিয়ে দিলাম। গ্রেভিটাকে কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। তো বাটার পনির মশলাতে সবসময় মধু ইউজ করতে হয়, তো আমার কাছে এখন মধু নেই, এই জন্য আমি চিনি ইউজ করছি। চিনি দেওয়ার পরে এবার এটাতে একটু বাটার দিয়ে দিলাম, কারণ এই রান্নাটা পুরোটাই বাটারে তৈরি হচ্ছে, তো বাটারটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। তো এবার আমি বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এবার এটার যেটা মেন ইম্পর্ট্যান্ট জিনিস পনিরটা, তো আমি এক কিলোর মতো পনির নিয়েছি। এই বাটার পনির মশলা তৈরি করার জন্য এক কিলোর মতো পনির আমি আমানি করে প্রথমে গরম জলে একটু লবণ দিয়ে পনিরটাকে ডুবিয়ে রেখেছিলাম। এতে করে কি হয়, গরম জলে পনিরটাকে ডুবিয়ে রাখলে আর লবণ একটু দিতে হয়, তা তাতে কি হয় পনিরটা একটু সফট হয়। আর লবণ জলে ডুবিয়ে রাখলে এর ভিতরে একটু লবণও যায়, এতে করে পনিরটা এত সফট হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তো আমি পনিরটাকে গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, জলটাকে ফেলে দিয়ে পনিরটাকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে পনিরটা যেহেতু কাজু দেওয়া আছে, গ্রেভিটা গাঢ় হয়ে যাবে, এই জন্য একটু গরম জল ফুটিয়ে আর একটু জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে ফুটিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো গ্রেভিটাকে একটু ফুটতে দিয়েছি। ফোটার পরে যখন একটু গাঢ় হয়ে আসবে তখন এটাতে একটু কসুরি মেথি, কসুরি মেথিটাকে হাতে একটু মানে স্ক্র্যাচ করে নিতে হবে। নেওয়ার পর দিয়ে এর মধ্যে একটু বাটার দিতে হবে। নামানোর আগ দিয়ে বাটারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু দিতেই হবে। বাটার দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার বাটার পনির মশলা একদম রেডি হয়ে গেল।
তো এই রান্নাটার মধ্যে কিন্তু আমি কোনো রকম তেলও ইউজ করিনি, ঘি ইউজ করিনি, পুরো রান্নাটাই কিন্তু বাটারে হয়েছে। আর এত সুন্দরভাবে এই সবজিটা হয়েছিল, তো দেখতেই পাচ্ছ এর কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আরেকটু লাল কালার আসতো, ভালো হতো, কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো বেশি ইউজ করিনি। তো যাই হোক, আমার পনির বাটার মশলা একদম রেডি হয়ে গেল। তো এখন আমি ফ্রায়েড রাইস তৈরি করব। তো ফ্রায়েড রাইসের জন্য প্রথমে অন্ন হচ্ছে, অন্ন এখনও হয়ে ওঠেনি, অন্ন রান্না হচ্ছে। তো আমি ফ্রায়েড রাইসের জন্য পনির নিয়েছি। এই পনিরটাকে ছোট ছোট টুকরো করে পনিরটাকে প্রথমে ভেজে নিচ্ছি। পনিরটাকে ভাজা হয়ে গেলে পনিরের ফ্রায়েড রাইসের মধ্যে যে সবজিগুলো দিব, যেমন বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি। তো আমরা যেহেতু গাজর ইউজ করি না, ফ্রায়েড রাইসে গাজর দিলে সবথেকে ভালো হয়। তো গাজর আমাদের ঠাকুরের ভোগে লাগে না, শাস্ত্রে আমাদের মানা করা আছে। গাজর, বিট, পুঁই শাক এগুলো কিন্তু কোনোটাই আমরা ঠাকুরের ভোগে লাগাই না। এই জন্য ফ্রায়েড রাইস করার সময় আমরা কিন্তু গাজরটা সবসময় স্কিপ করি। কোনো সবজিতেই গাজর ইউজ হয় না আমাদের বাড়িতে। গাজর ইউজ করলে সেই সবজি আমরা ঠাকুরের ভোগে লাগাই না। এমনি হয়তো গাজর কাঁচা খেলাম, বিট খেলাম, কিন্তু তাই বলে ঠাকুরের ভোগে কখনোই লাগাই না। তো যাই হোক, এবার আমি ক্যাপসিকাম, বিনস আর মটরশুঁটিটাকে হালকা ভাজা ভাজা করে নিব। মানে বেশি একদম সিদ্ধ করে ভাজা ভাজা করব না, মানে একটু কাঁচা কাঁচা থাকবে, কারণ এটা ফ্রাইড রাইসের সবজি তো বেশি সিদ্ধ করলেও হবে না। তো দেখো আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি, হালকা ভাজা ভাজা করে উঠিয়ে নিয়েছি। তো এবার কাজু কিশমিশগুলোকে ভেজে নিতে হবে। তো এদিকে অন্ন প্রায় হয়ে এলো। তো আমার তো রান্নাঘরে প্রায় রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমি রান্নাঘরে রান্না কমপ্লিট করে একটু বাইরে এলাম। তো যেহেতু অন্ন কমপ্লিট হয়নি, অন্ন হবে, তারপরে অন্নটা একটু ঠান্ডা হবে, তারপরে ফ্রাই করব অন্নগুলো। এই জন্য আমি একটু বাইরে এসে বসলাম। আর আমাদের ঘরের ভিতরে খুবই ঠান্ডা, আর বাইরে আমাদের বাড়ির বাইরে রাস্তায় একটু রোদ্রু এসেছে, তো আমি একটু রোদ্রে গিয়ে দাঁড়ালাম। আর আমার ছেলে দেখো রোদ্রে রোদ্রু তাপাচ্ছে। আমার দিদি এসেছে, মাতাজি দিদি। এই দিদি আমাদের বাড়িতে সব সময় আসে, প্রতিদিন আমাদের বাড়িতে পাঠ শুনতে আসে। দিদি কিন্তু মাতাজি হয়ে গেছে, মানে সন্ন্যাস বেশ নিয়ে নিয়েছে। তো আমি দিদি বলে ডাকি, কারণ আমার বাবাকে বাবা বলে ডাকে, আমার বাবাকে বাবা বানিয়েছে জন্য আমি সবসময় মাতাজিকে দিদি বলেই ডাকি। তো যাই হোক, আমাদের বাড়িতে দিদি প্রতিদিন পাঠ শুনতে আসে। আর কোনো রকম একটু মানে ঠাকুরের ভোগের আয়োজন করলে তাকে দিদিকে প্রসাদ পেতে বলি, দিদি আসে প্রসাদ পেতে আমাদের বাড়িতে। তো যাই হোক, আমার এসে আমার ছেলেকে দিদি কোলে নিয়ে রোদ্রে দাঁড়িয়ে আছে। আর আমি এবার রোদ্র থেকে আবার বাড়ির ভিতরে এলাম, এসে দেখছি অন্ন মায়ের হয়ে গেছে। অন্নটা হয়ে মা অন্নটাকে পুরো থালাতে ঢেলে দিয়েছে, এতে করে অন্নটা একটু ঠান্ডাও হয়ে যাবে। তো এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। বড় কড়াই না নিলে কি হবে, অন্নটা ভালো করে আমি নাড়াচাড়াই করতে পারবো না। তো যাই হোক, তো এবার এই অন্নটা এর মধ্যে কড়াইতে দিয়ে, এটাতে শুধু ঘি দিয়ে বানিয়েছি, কোনো রকম তেল ইউজ করিনি, পুরো ঘিয়েই ফ্রাইড রাইসটা হচ্ছে। গোটা গরম মশলা দিয়ে অন্নটাকে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে যে সবজিগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো আর কাজু কিশমিশ ছিল সব কিছু দিয়ে এবার নাড়াচাড়া করে আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। আর এদিকে বেগুনি তৈরি করছি, বেগুনিও হয়ে গেল। আর বেগুনি হওয়ার পরে মা এবার ভোগ লাগিয়ে দেবে। তো যাই হোক, মা গোপীনাথের ভোগ লাগিয়ে দিল। তো দেখো কত কিছু রান্না হয়েছে। তো এত কিছু রান্না করতে তো একটু টাইম লাগবেই। তো আমি চেষ্টা করেছিলাম বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ভোগ লাগাতে, কিন্তু হয়ে ওঠেনি। এখন প্রায় দেড়টার মতো বাজে। রান্না করতে একটু লেট হয়েই যায়, যতই চেষ্টা করি তাড়াতাড়ি করব, কারণ একটু কষিয়ে কষিয়ে রান্না করতে গেলে একটু টাইম তো লাগেই। কারণ একটু তাড়াতাড়ি রান্না করতে গেলে একটু কষাতে বেশি গেলে কি রান্না লেট হয়ে যায়, এই জন্য একটু আমার টাইম লেগে গেল। তো যাই হোক, এদিকে রান্না হয়ে গেল আর এদিকে ভোগ লাগানো হয়ে গেল। ভোগ লাগানোর পরে মা ভোগ আরতি করে নিল। এবার আমার গোপালকে প্রসাদ পেতে বসানো হলো। তো আন্টির আজকে বিবাহ বার্ষিকী, তো আজকে আন্টির পঞ্চাশ পঁয়তাল্লিশ বছর পূরণ হলো বিয়ের। তো সেই উপলক্ষে আন্টি আমার গোপীনাথকে ভোগ লাগা লাগিয়ে আমার গোপালকে প্রসাদ পাওয়াচ্ছেন। তো আন্টির বিবাহ বার্ষিকীতে আন্টিকে অনেক অনেক অভিনন্দন জানাই। আন্টির জন্য গোপীনাথের কাছে আমি সবসময় প্রার্থনা করি যাতে গোপীনাথ কৃপা করে তাড়াতাড়ি তোমাদেরকে রাধাকুণ্ডে বাস দেন। তো আমার এই আন্টি কিন্তু ভীষণ ভক্ত, উনি খুব অনুরাগী ভক্ত, রাধাকুণ্ডে বাস করতে চান উনি। তো আন্টির একটা মেয়ে আছে, দিদিভাই আছে, আমার থেকে একটু বড় দিদিভাই। তো দিদিভাইও বিয়ে সংসার করেনি, দিদিভাইয়েরও ভীষণ অনুরাগ, উনি রাধাকুণ্ডে বাস করবেন। তো আমি আন্টির জন্য, দিদিভাইয়ের জন্য রাধারানীর চরণে প্রার্থনা করি যাতে করে রাধারানী তোমাদেরকে তাড়াতাড়ি রাধাকুণ্ডে বাস দেয়। তো দেখো, আন্টির ইচ্ছে ছিল আজকে আমার গোপালকে পায়েস প্রসাদ পাওয়াবো, এই জন্য ভোগ বের করার পর প্রথমে আমার গোপালকে প্রসাদ পাওয়ানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ গোপাল পায়েস তো কিছুতেই মুখে নিচ্ছে না, ওর আগে চোখ বেগুনির দিকে। তো আমার ছেলে না একদম আমার মতোই হয়েছে। আমি ভাজা পোড়া খেতে বেশি ভালোবাসি, পকোড়া, বেগুনি, পাঁপড় ভাজা, মানে এইসব ভাজা পোড়ার দিকে আমার বেশি লোভ। এই জন্য আমার ছেলেও ঠিক আমার মতোই হয়েছে। ওকে পায়েস দিচ্ছি, ও প্রথমে পায়েস মুখে নিচ্ছে না, ও প্রথমে বেগুনিটাকে আঙ্গুল দিয়ে দিয়ে দেখাচ্ছে, প্রথমে ওর ওটা চাই। এই জন্য ও বেগুনি প্রথমে খেলো, তারপরে পায়েস খাইয়ে দিচ্ছি। তো পায়েসটা একটু ভালো লেগেছে বলে এখন পায়েসটা মুখে নিচ্ছে। আমার ছেলে এরকম, মানে যে জিনিসটা ওর মুখে ভালো লাগবে সেটা ও খাবে, আর যে জিনিসটা ওর ভালো লাগবে না হাজার চেষ্টা করেও ওকে আমি খাওয়াতে পারবো না। আমার ছেলে খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা করে।
কিন্তু পকোড়া হলে, বেগুনি হলে, পাঁপড় ভাজা, বাদাম ভাজা এইসব ওর খুব প্রিয়। ও ভাত খাবে না, রুটি খাবে না, সবজি খাবে না, মানে খাওয়া নিয়ে এতটা ঝামেলা করে। সারাদিন ও দুধ খাবে, ওর জন্য দুধ নেওয়া হয়, রোজ নেওয়া হয় এই দুধ। আর সারাদিন ও উটকো খাওয়ার, চকলেট আর পাঁপড় ভাজা, পকোড়া, বেগুনি এইসবও খাবে, তারপরে বাদাম ভাজা, তো এগুলো ওর ফেভারিট জিনিস। ভাত, রুটি, সবজি এগুলো ও কিছুতেই মুখে নিতে চায় না। তো যাই হোক, এদিকে সবাই প্রসাদ পেতে বসে গেছে। তো আমি এদিকে দাওয়া থাওয়া করছি, এই জন্য আমি আর আগে প্রসাদ পেতে বসিনি। এবার আমার মা, বাবা, আমার দিদি, আমার হাজব্যান্ড সবাই বসেছে। আর আমাদের পাশের বাড়িতে একটা বোন ছিল, তো সে বোনকেও আমি নিমন্ত্রণ করেছিলাম। তো আমার দুটো বোন আছে পাশের বাড়ি, তো একটা বোন এসেছে আর একটা বোন আসেনি, ও সন্ধেবেলা আসবে। তো যাই হোক, সবাই আমরা একসাথে প্রসাদ পেতে বসেছি, প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো সবাই রান্নার খুব প্রশংসা করছিল, বাটার পনির মশলাটা খুব সুন্দর হয়েছে, মানে সবাই খুব ভালো বলছিল। আর গোপীনাথ যেখানে প্রসাদ পায় সেখানে তো প্রসাদ টেস্টি হবেই, কারণ গোপীনাথ যে প্রসাদ পায় সেই অধরামৃত সবসময় টেস্টি হয় খেতে। তো যাই হোক, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেল। প্রসাদ পাওয়ার পর আমরা ওপরে এলাম। আর নিচে এত ঠান্ডা লাগে না, আর শীতের দিনে দুপুরে প্রসাদ পাওয়ার পরে কিন্তু খুবই ঠান্ডা লাগে। তো এই জন্য আমরা প্রসাদ পেয়ে ওপরে আসি। আর ওপরে রোদ্রু থাকে, রোদ্রের মধ্যে বসে বসে রোদ্রু তাপাচ্ছি, ভালো লাগছে রোদ্রের মধ্যে বসে থাকতে। আর এদিকে আমার ছেলেকে দেখো খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, ওপরে একটু রোদ্রু তাপিয়ে নিচে এলাম। এখন প্রায় সন্ধে সাড়ে ছটার মতো বাজে। তো আমার যে বোনটা দুপুরে প্রসাদ পেতে আসেনি, ও সন্ধেবেলা এলো। তো দেখো এই একটা বোন আর এই একটা বোন, তো এই দুটো বোনই এরা বিয়ে সংসার করবে না, এরা অনুরাগের সাথে রাধাকুণ্ডে বাস করছে। এদের কত অনুরাগ, এরা একা একাই রাধাকুণ্ডে বাস করছে দেখো। তো প্রসাদ পেতে বসেছে, দুপুরে প্রসাদ পেতে আসেনি জন্য এখনও সন্ধেবেলা প্রসাদ পেতে বসেছে। শুধু ক্ষীর প্রসাদ পাচ্ছে, ও অন্ন আর সবজি খেলো না, ওর শরীরটা আজকে ভালো নেই, প্রত্যেক দিন গিরিরাজ পরিক্রমা করে। তো যাই হোক, গিরিরাজ পরিক্রমা করে এইমাত্র এলো প্রসাদ পেতে। ওকে প্রসাদ দিয়ে বসে বসে আমরা সবাই গল্প করছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।